Hello friends, welcome back to my channel. তো আজকে ছিল Ganesh Chaturthi. তো ওই দিনকে আমি একটু পুজো দেবো বলে আমার ঘরটা একটু পরিষ্কার করছিলাম। আর এই জায়গাটায় দেখো আমি পুজো দেবো, আর তাই জন্য একটু মোছামুছি করছিলাম। আর এই জিনিসগুলোতে না প্রচুর ঝুল হয়ে যায়, মানে নোংরা পড়ে যায়, মানে 3-4 দিন পর পরই পরিষ্কার করতে হয়। তো এগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে টেবিল থেকে অনেকটা জিনিস চেয়ারের পরে রেখে টেবিলটা অনেকটাই ফাঁকা করে নিয়েছি। তো এইখানটাতে পুজো দেবো, তো ডেকোরেশনটা শুরু করব। তো বাইরে দেখো মেঘলা হয়ে গেছে, বৃষ্টিটাও আসছে। তো দুটো গাছ আমি এখানে ঘরে বসিয়েছিলাম, তো মরে যাচ্ছে, ভাবছি বাইরেটাও দিয়ে আসবো। তো তারপরে দেখো এগুলো সব মোছামুছি করলাম। মোছামুছি করার পর আবার মানে একটু অন্য টাইপের সাজিয়ে দিলাম। বোনের ফটোটা ও টেবিলে ছিল, টেবিল থেকে নিয়ে এখানে রেখে দিলাম। আর এখানে বডি পারফিউমগুলো কিছু আমি রেখেছিলাম যেগুলো মানে সবসময় ইউজ করি, আর কিছু রেখেছিলাম ভেতরে। তো আর কিছু কিছু যেগুলো ডেলি ইউজ করি সেগুলো কিছু কিছু জিনিস এখানে রেখে দিয়েছি হাতের সামনে। তো এইভাবে একটু সুন্দর করে মুছে টুছে আবার রেডি করে নিলাম। তো দেখো অনলাইন থেকে আমি এটা অর্ডার করেছিলাম, কোনো নাম আমার প্যাকেজে ছিল না, সাদা কালার একটা বক্সের ভিতরে এসেছিলো, বাট খুব সুন্দর ছিল, এত মানে আলো হচ্ছিলো, মানে খুবই সুন্দর দেখতে এগুলো। মানে কত নিয়েছিল, 130 না 140 টাকা প্রাইস পড়েছিল 6 পিসের, 6 পিস না 8 পিস, সরি ভুলে গেছি একদমই, পরে দেখে বলবো। তো যাই হোক, এখানে ফুলগুলো আর ফল টল সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। বোন আর আমি আগের দিন হরিতলা বাজারে গেছিলাম, মানে আমাদের বারাসাতের হরিতলা বাজারে গেছিলাম। তো ওখান থেকে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম ফুল টুল সব কিছু, ঠাকুর বসানোর বাসন থেকে শুরু করে সব কিছু। তো স্নান টান করে এখানে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। বাবা এখানে মিষ্টি এনে দিয়েছে, ফলও এনে দিয়েছে কিছু, আবার ফুলও এনেছিল বাবা। তো সব কিছু রেডি করেছে। আর যেহেতু টেবিলটা এতটাই ছোটো, তো আমি সেখানে জায়গা পাচ্ছিলাম না অতটা, তো সব মিষ্টির প্যাকেটগুলো খুলছিলাম। আর নিচে যে ফলগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার দিদা কেটে দিয়েছিল, আমি একা সব কিছু পারছিলাম না, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো তাই জন্য। আর আমি একদম আর ভিডিও করতে পারিনি। তো এইটুকুই যা ছিল আজকের ভিডিও। তো সুন্দর করে সাজিয়ে আমি গণেশ ঠাকুরকে পুজো দিলাম। আর আমাদের হিন্দু ধর্মে তো আছেই যে কোনো পুজো মানে কোনো কিছু মানে শুরু করার আগে Ganesh puja কিন্তু মাস্ট, মানে Ganesh puja কিন্তু সবার আগে করতে হয়। তো তোমরা যারা নিজেরা বিজনেস বা বলো তোমরা যারা কোনো কাজ করো, তো কোনো কিছু শুভর জন্য কিন্তু তোমরা গণেশ পুজোটা করতেই পারো। আর আমি যেহেতু প্রথমবার নিজের হাতে Ganesh puja করলাম, তাই একটা ছোট্ট ভিডিও করে শেয়ার করলাম। মানে অত বড় করেও করিনি, কোনো পুরোহিত না, জাস্ট নিজের মতন করে নিজে সাজিয়ে জাস্ট। আর আমার তো সাজানোর পর গণেশ ঠাকুরকে খুবই সুন্দর লাগছিলো দেখতে, মানে আমি না ওর সামনে দিয়ে একেবারে সরতেই পারছিলাম না, এত এত ভালো লাগছিলো। আর পাশে আমার কিছু ঠাকুর ছিল, ওদেরকে আমি পুজো দিয়ে দিয়েছিলাম। আর আমার সত্যি কথা বলতে এত পজিটিভ এনার্জি পাচ্ছিলাম একটা, মানে খুবই মানে একটা মানে কী বলবো, মানে খুবই ভালো একটা পজিটিভ এনার্জি আমি সেদিনকে পেয়েছি। যাই হোক, সব কিছু ভগবানের জন্যই। চলো আজকের জন্য টাটা।